আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয় জাদুঘরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে, তো সেটা নিয়ে বিস্তারিত আলোচনা। তো আবেদন শুরু বারো চার দুই হাজার তেইশ এবং শেষ হবে দশ পাঁচ দুই হাজার তেইশ। তো মূল পর্বে যাওয়ার আগে রিকোয়েস্ট, আমার চ্যানেল নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাটন সেট আপ করে দেবেন, যাতে চাকরির খবর দেওয়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, শুরু করা যাক মূল পর্বে। বাংলাদেশ জাতীয় জাদুঘর নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ জাতীয় জাদুঘর নিয়ন্ত্রণাধীন পল্লী কবি জসীমউদ্দীন সংগ্রহশালা ফরিদপুর এর জন্য রাজস্ব খাতে অস্থায়ী পদে এক সংরক্ষণ সহকারী একজন, দুই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, তিন অফিস সহায়ক একটি সহ মোট তিনটি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্ত বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আগ্রহী উপযুক্ত প্রার্থীগণকে বাংলাদেশ জাতীয় জাদুঘর ওয়েবসাইট এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড এই ওয়েবসাইটে Teletalk B N M Teletalk com B D এই ওয়েবসাইটে আবেদন করতে হবে। তো এই ওয়েবসাইটটা আমি আমার ভিডিওর কমেন্টে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। তো ওই লিঙ্কে আবেদন করতে ফর্ম পূরণ করতে হবে। তো নিয়োগ বিজ্ঞপ্তি, ক্রমিক নম্বর, পদের নাম, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো। তো পদের সংখ্যা, বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা। যে সকল জেলার প্রার্থীগণের আবেদন করার প্রয়োজন নেই, অথচ এখানে যে যে জেলা উল্লেখিত আছে এই জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নাই, এগুলো বাদে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো সংরক্ষণ সহকারী অস্থায়ী পদ দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি, একজন, তিরিশ বছর সর্বোচ্চ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন সহ বিজ্ঞান বিভাগে অনন্য স্নাতক ডিগ্রি থাকতে হবে। তো এই পোস্টে এই সকল জেলারা আবেদন করতে পারবেন না, এই জেলা ব্যতীত সকল সকল জেলা আবেদন করতে পারবেন, বাসিন্দা আবেদন করতে পারবেন। এই সকল জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো দুই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক অস্থায়ী পদ নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, একজন, সর্বোচ্চ ত্রিশ বছর, কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ হইতে হইবে। কম্পিউটার, এমএস অফিস, ইউনিকোড ও বেসিক ডাটাবেস পরিচালনার প্রশিক্ষণপ্রাপ্ত ও কম্পোজ নির্ধারিত গতি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো এটাও ওই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, ওগুলো ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো তিন অফিস সহায়ক অস্থায়ী পদ একজন, আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ, গ্রেড বিশ, সর্বোচ্চ ত্রিশ বছর। এটা এসএসসি, এটা এসএসসি পাস, এটাতে কোনো অভিজ্ঞতা লাগবে না। তো এটা এই জেলার প্রার্থীগণ আবেদন করার প্রয়োজন নাই, এই জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আবেদনের লিঙ্ক আমি আমার প্রথম কমেন্টে দিয়ে দেবো এবং আমি কীভাবে টাকা পাঠাবেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তিটা এ টু জেড ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
তো সম্পূর্ণ ডিটেলস এখানে দেওয়া আছে, তো আপনারা পড়ে নেবেন। ছবির সাইজ তিনশো বাই তিনশো এবং স্বাক্ষর আশি গুণ তিনশো, দৈর্ঘ্য আশি, প্রস্থ তিনশো স্বাক্ষর, আর ছবি তিনশো তিনশো। তো আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকম নতুন চাকরির খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন সেট করে দিন, যাতে এরকম নতুন চাকরির খবর দেওয়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক করবেন।